কিন্তু প্রচণ্ড তাপ বাড়ছে, ঠান্ডা কিন্তু প্রচণ্ড বাড়ছে। আমি বোনদেরকে বলবো তোমরা Saree palace Bamangachhi তে ভিজিট করো। দারুণ দারুণ কিন্তু শীতের মানে কি বলবো অল্প কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু শীতের ডেলি ওয়্যারের কিন্তু ভ্যারাইটিস আইটেম চলে এসেছে। আজকে তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি, এইরকম তোমরা XXL এর মধ্যে এরকম ট্রাউজারগুলো দেখতে পারো। পুরোপুরি উলেনের মধ্যে আছে, ফুল উলেনের মধ্যে এরকম তোমার প্লাজো ফিটের মধ্যে আছে। এটা প্লাজো ঠিক না, এটা তোমরা ট্রাক প্যান্টের মতোই বলতে পারো, কিন্তু কোয়ালিটিটা দেখো একবার। আমি কাছ থেকে দাঁড়াও, তোমাদেরকে একবার কাছ থেকে কোয়ালিটিটা দেখাই। দেখো উলেনের মধ্যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, যেমন মোটা আছে তেমন তোমরা কম প্রাইসের মধ্যে আছে, মানে দামগুলো অনেক কম। তোমরা এসে কাউন্টারে দেখো 350 টাকার মধ্যে কত সুন্দর এরকম টাইপের কিন্তু পুরোপুরি একদম সফট ম্যাটেরিয়ালসের মধ্যে দারুণ এইরকম টাইপের ট্র্যাক স্যুট পেয়ে যাবে তোমরা Saree palace Bamangachhi তে। এর কিন্তু প্রচুর ভ্যারাইটির সাইজ আছে, XL, XXL। Next আরেকটা কালার তোমাদেরকে দেখিয়ে দিই, এটাও ব্ল্যাকের মধ্যে দেখে নাও, খুব সুন্দর কিন্তু ভেলভেটের উপর আছে। এগুলো পুরোপুরি ভেলভেট ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, কিন্তু তোমাদেরকে ফাড়ের কোয়ালিটিটা দেখো, ভেলভেটের কোয়ালিটিটা দেখো, যেমন সফট তেমন কিন্তু প্রিমিয়াম, মানে পরলে কোনো রকম তোমাদের প্রবলেম হবে না। এবং এইগুলো পরে তোমরা বরফে যাওয়া থেকে শুরু করে যে কোনো এই যে ঠান্ডার ওয়েদার বাড়ছে, তাতে কিন্তু তোমরা এগুলো মানে খুব সুন্দরভাবে কিন্তু ক্যারি করতে পারো। এই শীতে বাড়িতে পরার জন্য হোক বা এর উপরে তোমরা কোনো একটা কুর্তি কিছু বা টপ কিছু পরে নিলে ব্যাস, এই শীতে কিন্তু এগুলো যথেষ্ট পারফেক্ট কিন্তু স্যুট আছে। নেক্সট আরেকটা তোমাদেরকে ভেলভেটের দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর ইউনিকের মধ্যে আছে। এটার দাম থাকছে 199। এটা কিন্তু সাইজ যাবে XL, XXL। এইরকম টাইপের কিন্তু ভ্যারাইটিস আজকে যে ভিডিওটা হচ্ছে লেডিস ট্র্যাক স্যুটের উপর হচ্ছে শীতে পরার, শীতে পরার এরকম ভেলভেট টাইপের কিন্তু তোমরা সাইজ কিন্তু দুজনারই আছে, যারা রোগা আছো তাদেরও আইটেম আছে, যারা একটু হেলদি আছো তাদেরও পেয়ে যাবে। XL, XXL এই দুটো সাইজের মধ্যে তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাই, দেখো এগুলো দেখে নাও, এগুলো থাকছে, এগুলো তোমার এরকম টাইপের, এগুলো ডেলি ওয়্যারের জন্য আছে। এগুলো খুবই কমন, কারণ কি প্রত্যেক বছরই এই জিনিসগুলো আমরা কাউন্টারে সেল করে থাকি। প্রাইস কিন্তু আগের থেকে অনেক কমে গেছে, তোমরা কাউন্টারে আসো, এগুলোর প্রাইস কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। এইরকম টাইপের প্রত্যেকটা কিন্তু XL, XXL, L, L XL, XXL তিনটে করে কিন্তু সাইজ পেয়ে যাবে। এরকম প্রচুর কিন্তু ভ্যারাইটিস কালার অপশন আছে, তোমরা Saree palace Bamangachhi তে ভিজিট করে এরকম কালার। আর একটা ভেলভেটের মধ্যে ডিজাইন দেখে নাও, এটাও খুব সুন্দর করেছে, একদম ইউনিকের টাইপের মধ্যে আছে। এগুলো কিন্তু পুরোপুরি তোমরা উলেনের মধ্যে, আমি বারবার বলছি এগুলো কিন্তু উলেনের মধ্যে আছে। যারা ওই শীতে মানে বাড়িতে পরার জন্য হোক বা বাইরে ট্রাভেল করার জন্য হোক, যারা উলেন টাইপের এরকম ট্র্যাকস্যুট খুঁজছো তারা Saree palace Bamangachhi তে ভিজিট করো, সবার কিন্তু সাইজ পেয়ে যাবে। যেমন এটা XXL এর মধ্যে আছে, একটু কিন্তু তোমার ব্যাগি ফিটের মধ্যে করেছে। এরকম কিন্তু তোমরা কম প্রাইসের মধ্যে এরকম উলেন ট্রাউজার এই শীতে পরার, ঘরে পরার হোক বা বাইরে যাওয়ার হোক, এরকম ভ্যারাইটিস পেয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, এটাও দেখে নাও, এটা ভেলভেটের মধ্যে আছে। এটা কিন্তু সাইজ হবে এম এল, এম এল, মানে এস এম এল, তিনটে সাইজ যাবে। এরকম টাইপের তোমার ট্র্যাক স্যুটের মধ্যে পুরোপুরি এটাও কিন্তু ভেলভেটের মধ্যে করেছে। এইরকম টাইপের কিন্তু তোমরা ঘরে পরার কিন্তু দারুণ দারুণ ভেলভেটের মধ্যে এরকম ট্র্যাকস্যুট পেয়ে যাবে। ভেতরটা দেখে না, পুরোপুরি কিন্তু উলেনের মধ্যে আছে, খুবই সফট প্রিমিয়াম উল, কম প্রাইসের মধ্যে আছে। এগুলো তোমার মোটামুটি ধরো 200-250 এর মধ্যে কিন্তু তোমরা ভ্যারাইটিস পেয়ে যাবে। এরকম শাড়ি প্যালেসে ভিজিট করো। এইরকম টাইপের যারা আর কি বা ঘরে পরার হোক বা ট্রাভেল করার জন্য হোক, যারা ডেলি প্যাসেঞ্জারি করো, তারা কিন্তু এই শীতে এইসব প্যান্টগুলো কিন্তু একবার দোকানে এসে ভিজিট করে দেখে নিতে পারো। আশা করবো তোমাদের এইসব প্যান্টগুলো পরার পরে তোমরা এতটাই কমফোর্ট ফিলিংস পাবে না যে তোমাদের জিন্সের মতো ভারী আর্টিকেল কিন্তু ক্যারি করতে হবে না। এগুলো যেমন হালকা তেমন কিন্তু এই শীতে কিন্তু ভালোই গরম হবে, মানে তোমরা ডেলি ওয়্যারের জন্য কিন্তু দারুণ অনেক মানে প্রোডাক্ট আছে। একবার শাড়ি প্যালেসে এসে দেখে নাও কার কীরকম সাইজ লাগছে। প্রত্যেকটার কিন্তু আমি একটা জিনিস বলতে ভুলে গেলাম, প্রত্যেকটা কিন্তু সাইডে দুটো করে পকেট পেয়ে যাচ্ছ, প্রত্যেকটারই পকেট করা আছে। এইরকম টাইপের ভ্যারাইটিস কিন্তু তোমরা দেখে নাও। এই একটা কালার, নেক্সট এই একটা কালার যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু এরকম এক কালারের মধ্যে উলেনের মধ্যে। এটা কিন্তু সাইজ ছোট হবে, এটা সাইজ হবে এস এম এল, এই তিনটে সাইজ হবে। তো আসো Saree palace Bamangachhi তে, এইরকম শীতে পরার কিন্তু দারুণ দারুণ কিন্তু উলেন প্রোডাক্ট চলে এসছে। একবার তোমাদের রিকোয়েস্ট করবো আমার বোনেদেরকে, তোমরা একবার কাউন্টারে ভিজিট করো, দেখো যে আজকে যে ভিডিওটা বানালাম সেটা হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে যারা এরকম টাইপের শীতে পরার মানে প্যান্ট খুঁজছো তারা এসে একবার ভিজিট করে দেখে নাও। এরপরে আবার নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে প্রেজেন্ট হচ্ছি। ততক্ষণের জন্য নমস্কার।